আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল বেশি খেলে ঠান্ডা কাশির সমস্যা কমে? এ আম, বি কমলা, সি জাম, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল বি কমলা। কোন সবজি হজম সমস্যা দূর করতে সাহায্য করে? এ ঢেঁড়স, বি টমেটো, সি আলু, ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হল এ ঢেঁড়স। কোন ফল উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে? এ আঙ্গুর, বি কলা, সি লিচু, ডি আম। সঠিক উত্তরটি হল বি কলা। বলুন তো বন্ধুরা, কোন ফল কিডনি ভালো রাখতে সাহায্য করে? এ তরমুজ, বি পেয়ারা, সি জাম, ডি আনারস। সঠিক উত্তরটি হল এ তরমুজ। কোন সবজি বেশি খেলে রক্ত পরিশুদ্ধ হয়? এ করলা, বি পটল, সি আলু, ডি মূলা। সঠিক উত্তরটি হল এ করলা। আপনি কি জানেন কোন ফল ত্বক সুন্দর রাখতে সাহায্য করে? এ কমলা, বি কাঁঠাল, সি আনার, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হল এ কমলা। কোন শাক ক্যালসিয়ামের ভালো উৎস? এ কলমি শাক, বি লাল শাক, সি পুঁই শাক, ডি সরিষা শাক। সঠিক উত্তরটি হল ডি সরিষা শাক। কোন ফল বেশি খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকে? এ পেয়ারা, বি কলা, সি আম, ডি লিচু। সঠিক উত্তরটি হল এ পেয়ারা। কোন সবজি বেশি খেলে ডায়রিয়া প্রতিরোধ করা যায়? এ ঢেঁড়স, বি আলু, সি শসা, ডি মূলা। সঠিক উত্তরটি হল এ ঢেঁড়স। আপনি কি জানেন কোন ফল হার্টের জন্য বেশি উপকারী? এ আম, বি আপেল, সি পেঁপে, ডি কাঁঠাল।
সঠিক উত্তরটি হল বি আপেল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি নতুন কিছু শিখতে পেরেছেন। সাবস্ক্রাইব করুন নলেজ টিভি বাংলাকে আর বেল আইকন প্রেস করুন নতুন জিকে কুইজ ও এডুকেশনাল ভিডিওর জন্য। জ্ঞান বাড়ান এবং সামনে এগিয়ে যান। ধন্যবাদ।